আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে জাহিদ ভাই। জাহিদ ভাই কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে আসছে। তো ভাই আমাদের থেকে যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে Lenovo ThinkPad T490, Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphic, যেটা আমাদের ইউটিউবে বিজ্ঞাপন করা ছিল 36,500 টাকা। আর আজকে হচ্ছে শনিবার, শনিবার আমাদের স্পেশাল গিফট আইটেম যে কম্বো প্যাক এবং সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, সেটা আমরা অলরেডি ভাইকে দিয়ে দিয়েছি। তো ভাইয়া, ইউটিউবে যে আপনি ভিডিও দেখে আমাদের শপে আসছেন নাকি? তো ভিডিও তো আরো অনেকের দেখছেন, আমাদের এখানে আসার নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা?
জি, অবশ্যই। জি, আমি 6 মাসের ওয়ারেন্টি যেটা, ওটা আমার কাছে লুক্রেটিভ লাগে।
6 মান্থের ওয়ারেন্টিতে আপনার অফার যেটা ছিল সেটা নেওয়ার জন্যই চলে আসছেন। তো ইউটিউবে তো আমাদের প্রোডাক্টগুলো একরকম দাবি করি যে আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ কন্ডিশন, যেটা আমরা ইউটিউবে প্রতিনিয়ত বলি। তো শপে এসে আপনি ফিজিক্যাল যে কন্ডিশনটা দেখছেন, ইউটিউবের সাথে আর শপে দেখা কতটুকু গরমিল আছে?
না, আমি ফ্রেশ প্রোডাক্টই পেয়েছি।
মানে ইউটিউবে যেটা দেখছেন সেটা পেয়েছেন।
সেটাই।
আমাদের এই শপে আসার আগে অন্য কোনো শপে আপনি গিয়েছেন?
আমি আরেকটা শপে গিয়েছিলাম, জি।
তো সেখানে কেন পছন্দ হয় না? আমরা শপের নাম না বলি।
না না, শপের নাম না, ওই আমার ওই যে বললাম যে ফ্রেশ প্রোডাক্ট দরকার ছিল।
ফ্রেশ প্রোডাক্ট দরকার, সেখানে ফ্রেশ পান নাই, যার জন্য আপনি নেন নাই। তো আমাদের প্রাইসটা কিন্তু আমাদের বেশি, সেটার ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, সেটার ব্যাপারে বলতে চাই আরেকটু প্রাইসটা যদি কমে হলে আরো ভালো হতো।
আসলে ফ্রেশ বিক্রি করলে, কোয়ালিটি বিক্রি করলে কিন্তু কমে দেওয়া যায় না।
তারপরও না, সেটা তার জন্যই নিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো কি কাজের জন্য এই ল্যাপটপটা কিনছেন আপনি?
এটা টুকটাক কাজ, কিছু অফিসিয়াল এক্সেলের কাজগুলো, আর যদি একটু ভিডিও এডিটিং এর কাজ যদি যাই তখন আমরা।
অফিসিয়াল বা ভিডিও এডিটিং কাজ করা যাবে। হ্যাঁ, এটা মোটামুটি ভালো একটা ভিডিও এডিটিং করা যাবে এটা থেকে। আমরা অলরেডি প্রিভিয়াস এক্সপেরিয়েন্স আছে আমাদের এটা সম্পর্কে। সো ভিউয়ার্স, আমরা জাহিদের থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। উনি আসলে আমাদের দোকানে আসার আগে অন্য একটা দোকান ভিজিট করছিল, তো ওনার হয়তো কন্ডিশনের জন্য প্রোডাক্টটা পছন্দ হয় নাই, that's why উনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কালেক্ট করছে। আর ভাইয়া যেটা বলেছিল প্রাইসটা, আসলে সুপার ফ্রেশ এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পারচেস করতে গেলে ডেফিনেটলি প্রাইস কিছুটা বেশি হবে। তো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের, যেমন ভাইয়া দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করছে। চাইলে আপনারা আমাদের শপে আসতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে আমাদের যে অফারটা চলতেছে পুরা আগস্ট মাস জুড়ে আপনারা 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপে। আর বর্তমানে যে রাজনৈতিক বলেন বা কোটা আন্দোলনের যে অস্থিরতাটা চলতেছে, সেক্ষেত্রে অনেক কাস্টমার আমাদের ঢাকার বাইরে থেকে আসেন, তো ঢাকার বাইরে থেকে তারা আসতে পারেন না এই আন্দোলনের জন্য, তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমেও ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। যারা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কিন্তু সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। সো জাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকে ধন্যবাদ।